বিগত শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী, এমপি, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, পালিয়ে যাচ্ছেন। তাদেরকে বিশ্বের বিভিন্ন জায়গায় দেখাও যাচ্ছে, বিভিন্ন পার্কে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে, খেতে দেখা যাচ্ছে। এরকম একটা পর্যায়ে বিএনপির স্থায়ী কমিটি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করা হয়েছে। বিএনপি কি ভাবছে, আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন দেশের বাইরে পালিয়ে যাচ্ছেন এবং খুবই আরামে পালিয়ে গেছেন বলে মনে হয়, তখন বিএনপি কি ভাবছে সেই আলোচনাটাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম বিএনপির কথা। বিএনপির স্থায়ী কমিটি থেকে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। বলা হয়েছে শেখ হাসিনার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পালানো নিয়ে তাদের মনে প্রশ্ন জেগেছে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার সহযোগী ছিলেন এবং যারা হত্যা মামলার আসামি শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য সহ সংশ্লিষ্ট আওয়ামী লীগ নেতারা এখনও গ্রেপ্তার না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। তারা বলছে গত মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভা শেষে তারা যেটা বলছে সেটা হচ্ছে গণ অভ্যুত্থানের 2 মাসের মাথায় এসেও অনেকে গ্রেপ্তার না হওয়া নিয়ে তারা চিন্তিত আছেন। স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে যেটা বলেছে সেটা হচ্ছে তারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য দেশে বিদেশে পালিয়ে গেছেন। তাদের কাউকে কাউকে ভারতের বিভিন্ন মাজার পার্কে দেখা গেছে। বিএনপির নেতারা মনে করেন হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, কারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এসব বিষয়ে জনমনে যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ নেতারা যারা পালিয়ে গেছেন তাদেরকে পালিয়ে যেতে কি বর্তমান সরকারই সহযোগিতা করেছে, এই ধোঁয়াশা কিন্তু বিএনপির মধ্যে ঢুকেছে এবং বিএনপি সেই প্রশ্ন করেছে। সোমবারের সভা শেষে দেশের চলমান পরিস্থিতি, গুরুত্বপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচন নিয়েও আলোচনা করেন তারা। মূলত তারা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা ওবায়দুল কাদের সহ, শেখ হাসিনা তো 5 আগস্ট চলে গেছেন ভারতে, আমরা সবাই জানি, পালিয়ে গেছেন, কিন্তু তারপরে যারা চলে গেলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী, এই হেভিওয়েট নেতারা, এবং শোনা যাচ্ছে সেটা মাসাধিককালের মধ্যেও, মাসাধিককাল পরেও তারা অনেকে পালিয়ে গেছেন। এরকম ব্যাপারে বিএনপি উদ্বেগ জানিয়েছে, উৎকণ্ঠা জানিয়েছে। তারা বলছে জনগণ উৎকণ্ঠাই রয়েছে, তারা কিভাবে পালাতে সক্ষম হলো, তাদের পালানোর পেছনে সরকারের হাত আছে কিনা, সরকার আওয়ামী লীগের নেতাদের পালাতে সাহায্য করেছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে। এখন তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায় যে বর্তমান সরকারই আওয়ামী লীগের বড় বড় নেতাদের পালাতে সহযোগিতা করেছে কিংবা ছেড়ে দিয়েছে, যে যাও বাবা যাও, পালিয়ে যাও। এটা কি বর্তমান সরকারের দ্বারা আদৌ সম্ভব, কিংবা বর্তমান সরকার সেটা করবে বলে আপনার মনে হয়? কিন্তু বিএনপির প্রশ্ন ওইখানে, যদি সেটা না হয় তাহলে তারা কিভাবে নিরাপদে দেশের বাইরে চলে গেলেন? নিশ্চয়ই পেছনে কোনো কারণ রয়েছে। সেই কারণটা কি? সেই কারণটা জানতে হবে। বিএনপিও জানতে চেয়েছে, জাতিকেও জানাতে হবে, জাতিরও জানার আকাঙ্ক্ষা আছে। এটা হচ্ছে বিএনপির ভাষ্য। বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে এই আবদারটা করা হয়েছে, এই আবেদনটা করা হয়েছে। অর্থাৎ যারা পালিয়ে গেছেন তাদের পালিয়ে যাওয়ার প্রকৃত রহস্য জানতে চাই বিএনপি। এখন আপনার কি মনে হয়, যারা আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা পালিয়ে গেছেন, এখন পর্যন্ত দেশ থেকে বিদেশে বিভিন্ন জায়গায় গেছেন এবং রয়েছেন, বিভিন্ন জায়গায় তারা আছেন, সেই তথ্যও মিলছে, কাউকে মাজারে দেখা যাচ্ছে, কাউকে পার্কে দেখা যাচ্ছে, এই ব্যাপারগুলো কিভাবে ঘটলো, এর পেছনে আসলে কারণটা কি? কারণ হিসেবে কোনটাকে আপনার গুরুত্বপূর্ণ মনে হয়? এই সরকার কি তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, নাকি তারা সবার চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যেতে, একা একা পালিয়ে যেতে সমর্থ হয়েছে? আমরা অনেক অনেক জায়গায় শুনেছি বিভিন্ন সীমান্ত দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে দালাল ধরে বিভিন্ন নেতা পালিয়ে যাচ্ছেন, 5 সেপ্টেম্বর পর্যন্ত পালিয়ে যাওয়ার বিভিন্ন তথ্য গণমাধ্যমে আসছে। এগুলো কিভাবে সম্ভব হচ্ছে? দর্শক, আপনার কি মনে হয় এগুলো কিভাবে সম্ভব হচ্ছে? সরকার কি সত্যিই আওয়ামী লীগের বাঘা বাঘা নেতাদের পালিয়ে যেতে সাহায্য করছেন? সরকার কি চান না তাদেরকে শাস্তি দিতে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে, নাকি অন্য কোনো কারণ রয়েছে, নাকি কোনো এক্স ফ্যাক্টর রয়েছে? সেটি আপনার সুচিন্তিত মতামত হিসেবে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, যেটি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনার পসরা আবারও সাজাতে পারব।